আজ মঙ্গলবার, তো সকালবেলা উঠেই মানে ঘুম থেকে উঠেই জাস্ট বাইরে গিয়েছি। বাইরে গিয়েই একেবারে একটা সাপ সাপের দর্শন হয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে আজকে সকাল সকাল উঠে একটা সাপ দর্শন হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজ মঙ্গলবার সাপ দর্শন করে তোমরা আরও ভালো হয়ে যাবে। তো সকাল সকাল সাপ দর্শন করা ভালো। আর তোমরা জানো ঘুমের মধ্যে স্বপ্নেতে সাপকে দর্শন করাও ভালো। তো চলো তোমাদের সাথে সাপের দর্শনটা করিয়ে দিই। তো বেশি না বকে চলে যাই সরাসরি ভিডিওটায়। আর আর কি নতুন বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে সাপটা কোথায় এসেছিল, কি করছিল। তো চলো।
ওই ওপিডি গাছের এই বালতির এইবারে ধারে।
তো বড় বড় হাসি মেরে দিলে তখন।
দেখো বন্ধুরা কত বড় একটা সাপ, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো কত বড় একটা সাপ, তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো।
সামনে
ওই দি মোটামুটি লাইন আছে, খুব বেশি লাইন নেই। হ্যাঁ
দেখো এই গর্তটার মধ্যে সাপটা মুখটা ঢুকিয়ে দিয়ে কি সব খাচ্ছে বুঝতে পারছি না।
ও নাকি লাইন তো দিছি
তোমাদের জন্য কত রিস্ক নিয়ে এসে এই যে সামনে এসে দেখাচ্ছি।
বটতলা।
দেখো সাপটা,
ঠিক আছে, আমি পিছনের লোককে লাইন দিই।
কোনো ভয় নেই।
এই দেখো কত বড় একটা সাপ, দেখা যায় বন্ধুরা? তোমাদের জন্য রিস্ক নিয়ে এসে দেখাচ্ছি। দেখো কত বড় একটা সাপ। ঘুম থেকে উঠলাম, আজ মঙ্গলবার, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি সাপটা চলে এসছে পাশের বাড়িতে। দেখো হর হর মহাদেব। দেখো সাপটা একেবারে কম ছোট না, ভালোই বড়। দেখো ওই যে লেজ, আর অনেকটা মুখটা ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, অনেকটাই মুখটা ঢুকিয়ে দিয়েছে। সবাই বলো হর হর মহাদেব।
কমেন্টে লিখতে।
আমি যখন মেয়েকে ওষুধ খাওয়াবো বলে রেডি হচ্ছিলাম, তো তখন দেখলাম ঘাস পাতার মধ্যে কিছু একটা নড়ছে। তারপরে দেখলাম ওরে বাবারে, এটা আর কিছু না, এটা সাপ। আমি সাপকে খুব ভয় পাই, কিন্তু তোমাদের জন্য কিন্তু সাহস করে সাপের কাছে গিয়ে ভিডিও করেছি। তো তার জন্য তো একটা লাইক অবশ্যই করা উচিত। তো তোমরা লাইক করবে তো বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই লাইক করো, ঠিক আছে? তো আজকের মতো আমি টাটা বাই বাই হয়ে যাচ্ছি। আবার কিছু শেয়ার করার হলে তোমাদের সাথে চলে আসবো শেয়ার করতে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এতটুকুই। আর তোমরা কমেন্টে সবাই কিন্তু হর হর মহাদেব লিখো, হুম। তো চলো টাটা টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি আমার ফেসবুকে নতুন পেজ খুলেছি সুইট পিঙ্কি নামে, তোমরা যদি পারো তাহলে পেজটাকে ফলো করে নিও। তো বাই বাই, টাটা।